বসে করবো হাতে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমাদের তো চলছে এই যে মিঠি সোনা,
জল খাচ্ছি।
আলো আসছে জানলা দিয়ে রোদের, জল খাচ্ছ? আর আমরা এখনো চা খাইনি, এখন চা খাবো, চা খেতে চলে এসেছি। বাবান সোনা, বাবান তোমার ঠান্ডা লাগে না? লাগে না? এই যে আমার চা। কি করছিস? গুলি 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 গুলি। তো বন্ধুরা সকালে জল খাবার নিয়ে আসলাম হচ্ছে পরোটা, মানে গোল গোল করে রুটির মতন বেলে একটু তেল দিয়ে সেঁকে দিয়েছি। তো এটা হচ্ছে আমার খাবার, এটা মেয়ের, মেয়েকে খাইয়ে দেবো, ওটা ছেলের। মা আসো।
মামা ভিগনে কোথায়?
হ্যাঁ, ঘরের দরজা বন্ধ, ছেলে পড়ছে আর বারবার খালি পালিয়ে যায়, ওর পেছনে কে দৌড়াবে।
খাবো না।
তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, দেখেছো, বলে খাবে না। এখন এই দৌড়াদৌড়ি করে ওকে খাওয়াতে হবে আমার। আর আজকে বন্ধুরা স্নান করিনি আমি সকালে, এমনি চেঞ্জ করে নিয়েছি। ঠান্ডাটার জন্য আমার একটু সমস্যা হচ্ছে সকালে, ওর বাবা বারণ করছে স্নান করতে, কিন্তু স্নান না করে না রান্না বান্না কাজকর্ম করতে আমার একদম ভালো লাগে না। তো বন্ধুরা এখানে মাটি নিয়ে নিয়েছি, মাটি তুলে রেখেছিলাম, তো একটু গাছের গোড়ায় দেবো বলে, তো ভাবলাম কি একটুখানি মেয়েকে একটা পুতুল বানিয়ে দিই। জানি না হবে কি না, কেন ওই মাটি তো বেলে মাটি, এঁটেল মাটি না, আর শিকড় মিকড় সব অনেক কিছুই রয়েছে। এখন পুতুলটা বানানোর পর পুতুলটা থাকবে কি না জানি না। আর আমি কিন্তু পুতুল বানাতাম ছোটোবেলায়, ওই আমাদের পাড়ায় পাল পাল বাড়ি ছিল তো, ওখান থেকে মাটি নিয়ে এসে পুতুল বানিয়ে খেলতাম।
ওই যে বাড়ি, আমি তালা দাও বাড়ি নেই।
তো দেখি হয় কি না। বলো দাদু, কত করে ফুলকপি?
ভালো কপি আছে।
দেখি।
মাটি দিয়ে পুতুল বানাই দিবি মাইয়ারে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য নিয়েছি। পালিয়ে যাস কেন? বললাম দুটো দাও, তিনটে জোর করে দিয়ে গেল বুড়ো কপি। পয়সা দেবো না। আমি ফুল তুলি নাই, ফুল তুলি নাই না, ওই যে ফুল শুকিয়ে যায় দেখে ফুল তোলা হয়নি। আর আজকে আমি তুলিনি, আমার ছেলেও তোলে নেই, ও পরীক্ষাও পড়তে বসেছে। ফুলগুলো দিয়ে গেল, ফুলকপিগুলো, ফুল বলছি। তো বন্ধুরা দেখুন নৌকোটা বানিয়ে ফেলেছি, এখন থাকবে কিনা জানি না, মাটিটা ভালো না, ধপ করে পড়েও যেতে পারে। তো ছেলেকে বললাম তাড়াতাড়ি ভিডিওটা বানা, দেখ নৌকোটা কীরকম হয়েছে। যদি পারফেক্ট শুকায় তাহলে তুলতে গিয়ে ভেঙে যাবে না তোরা?
যা বানিয়েছ।
ভেঙে যেতেও পারে, যা চেহারা হয়েছে নৌকার আমার মতন।
এখন আর কিছু করা যাবে না, এটা শুকাক, তারপরে ডেকোরেশন পরে হবে। তো মিঠি স্নান হয়ে গেছে, স্নান করে রোদ্দুরে শুয়ে আছে লেপের উপরে। কই রে? ই চুলটা শুকিয়ে যাক, চুলটা শুকিয়ে যাক, শুয়ে থাকো, শুয়ে থাকো। এবার যাবো আমি স্নানে। যাবি? হ্যাঁ যাবি? অতিরিক্ত সাহস। তো বন্ধুরা সকালবেলায় ভাবলাম যে কোনো তরকারি করবো না, রুটি একটু চিনি দিয়ে পরোটা করে ফেলি। ওর বাবা তো বাড়িতে নেই, ওর বাবাকে ভোরবেলায় রুটি আলু ফুলকপি ভাজা দিয়েছি, নিয়ে গেছে টিফিনে। ছেলে খাবে, আমি খাবো। মেয়ে তো তরকারি টরকারি খুব একটা খেতে পারে না, তো চিনিটা কম ছিল, আমি জানি না চিনিটা প্রায় শেষ হয়ে এসছে। তো আমি কি করলাম, ওই যেই প্যাকেটের মধ্যে এক কেজি করে চিনি নিয়ে এসে রাখে, তো ওটা অল্প অল্প করে ঢেলে রাখি, যেটাতে ব্যবহার করি আর কি। শেষ হয়ে গেছে, তো আমি আবার ঢালতে গিয়েছি, আমি বলছি চিনিই আছে। ঢালার পরে চিনিটা যে শেষ হয়ে গেছে আমি জানি না, দেখছি যে গোবিন্দভোগের চাল, তো যেটুকুনি চিনি ছিল সেটা তো মিশে গেল। তা আমি ছেলেকে বললাম যে বাবা এরকম আজকে তো শাক ভাজবো আর এ একটু ফুলকপি রান্না করবো, একটু চিনি দিতেই হবে, আবার বিকালবেলায় চা খেতে হবে, তুই চিনি একটু নিয়ে এসে রাখ, তারপর বাবা যখন নিয়ে আসবে নিয়ে আসবে। ওর বাবাই দোকান টোকান করে, আমরা যাই না দোকানে, যেতে হয় না। এইবার ছেলে গেছে আর ভাতও উতলে গেছে, ভাতের সরাটা আমি সরাতে গেছি, পিছনে তাকিয়ে দেখি মেয়ে নেই, ডাকছি মেয়ে নেই, বাইরে বেরিয়ে পরোটার দোকানে গেছি, দেখছি মেয়ে নেই। আমার বুকের মধ্যে না ঢিপঢিপ করছে, দেখুন পাখা চলছে, টেনশনের চোটে ঘরের মধ্যে পাখা চলছে। ওই পাশে সৃজিতাদের বাড়িতে গেছি, নিয়ে দুটো ভিডিও করবো, মেয়েটাকে নিয়ে ভিডিও নেই একদম। এবার পাঁচ রাস্তার মোড়ে গেছি, চারিদিক দিয়ে তো গাড়ি আসছে, ওদিকে কল্যাণী রোড থেকে গাড়ি আসছে, ওদিকে শ্যামনগর থেকে গাড়ি আসছে, মানে এখানটা আমাদের এখানে অটো স্ট্যান্ড মেলে আর কি। পাঁচটা রাস্তার মোড়, একটা বুড়ি বটতলায় চলে যাচ্ছে, আর দুটো রাস্তা শ্যামনগরের দিকে যাচ্ছে, একটা উচ্ছেঘরের দিকে যাচ্ছে। তো এবার পাঁচ রাস্তার মোড়ে গিয়েও দেখছি নেই। এবার তো চিন্তা হচ্ছে খুব আমার, কোথায় গেল কোথায় গেল। আর মেয়েকে তো যে ডাকে তার সঙ্গেই চলে যায়। তারপরে দেখছি ছেলে কোলে করে নিয়ে আসছে, মানে ওই যে ছেলে যে দোকানে গেছে দোকানটাও চেনে, ওই দোকানে চলে গেছে। তারপর আমাকে বলছে মা আমি গেছি দোকানে, দেখি আমার কাছে চলে গেছে। তারপরে বোনের পেছনে কাকা দৌড়েছে, কাকা অনেকটা দূরে, তার মধ্যে যদি একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে দিত তার মানে কি বলবো, মানে আমার না বুকের ভিতরটা যে কি করছে আমি মানে বলে বোঝাতে পারবো না। রান্না বান্না আমার কিছু ভালো লাগছে না করতে। আর ওর বাবাকে কবে থেকে বলছে একটা টেম্পোরারি একটা গেট বাইরে ওখানটা দিয়ে দাও, ও সে দেবে না কিছুতেই। আমাদের বাড়ির সুপুরি গাছগুলো নিয়ে গিয়ে লোকেরা বাড়িতে বেড়া দিল, একটু গেটের সামনেটা একটু বেড়া দেওয়া যায় না, আটকানো যায় না, যখন হবে হবে, এখন তো হচ্ছে না কিছু, ও কিছুতেই এরকম দেবে না। মাথাটা আমার মানে কি বলবো আর ভালো লাগে না।
তো আজকে রান্না করব শুশনি শাক। শুশনি শাকটা বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর শুশনি শাকটা আমি কীভাবে রান্না করি দেখুন, এখানে জল দিয়ে দিয়েছি, জল ফুটছে, এর মধ্যে নুন দিয়েছি, চিনি দিয়েছি। আর এই শাকটা যদি ডাইরেক্ট তেলের মধ্যে দিই না, শাকটা ভালো সিদ্ধ হয় না, শাকটা একটু শক্ত শক্ত থাকে, যার জন্য আমি এই শাকটা এইভাবেই রান্না করি। তো এই শাকটা তো খুব একটা পাওয়া যায় না, বিয়ের আগে খেতাম আমাদের ওখানে, তখন মা রান্না করতো, অত বুঝতাম না। তো এরকম অনেক বছর পরে এই শাকটা পাওয়া গেছে। একটা মাসি আসে অনেক দূর থেকে, উনি এই শাকগুলো নিয়ে আসে, উনি নিজেই ভ্যান চালায়, একজন মহিলার আছে আর কি, যত রকম এরকম মাঠের জিনিস পাওয়া যায় উনি নিয়ে আসে দূর থেকে। তা শাকটা পেয়ে মা পাঠিয়েছিল, আমি তো জানতাম না কীভাবে রান্না করে, শাকটা তেলের মধ্যে দিয়ে ডাইরেক্ট রান্না করেছিলাম। শাকটা দেখেছিলাম যে শক্ত শক্ত লাগছে, একটু কীরকম লাগছে। তা মাকে বললাম যে, মা বললো কীভাবে করেছিলি, বললাম এরকমভাবে। তো মা বললো যে এরকম আগে একটু অল্প জল দিয়ে শাকটাকে সেদ্ধ করে নিবি, নিয়ে তারপরে রান্না করবি, মানে জলটা শুকিয়ে যাবে শাকের মধ্যে, জলটা ফেলানো যাবে না। তো তারপরে আমি এইভাবে করেছিলাম, শাকটা ভালো হয়েছিল, নরম হয়েছিল খেতে আর কি। তো শাকটা সেদ্ধ করে নিয়ে ওই শাকের মধ্যে দেবো হচ্ছে একটুখানি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভাজবো। আর আজকে বন্ধুরা মন মেজাজ গেছে একদম খারাপ হয়ে, কী যে রান্না করবো, অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে, বিশেষ কিছু করবো না, তাও দেরি হয়ে গেছে খুব। তো বন্ধুরা রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন খেতে দেবো। এই যে আলু ফুলকপি রান্না করেছি আজকে,
খেতে দাদা খেতে তখন আমি খেতে বসবে, দাদা বাবু খেতে বসবে।
হ্যাঁ এই যে শাক ভাজা, আর এখানে হচ্ছে বক ফুলের বড়া। ব্যাস আজকে আমাদের এই রান্না।
সফল বড়া।
হ্যাঁ চলো খাবার বাড়বো।
এটা তো সুন্দর।